জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ইসরায়েলের বিরুদ্ধে এবার কঠোর অবস্থানে লেবানন, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে এক ঝাঁক পরমাণু বোমা বহনের বিমান উড়ালো রাশিয়া। আরও জানাবো ফিনিক্স পাখির মতো ঘুরে দাঁড়াচ্ছে ইরান। সর্বশেষ জানিয়ে দিব ভেনেজুয়েলায় যুদ্ধ নিয়ে কি ভাবছেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে এবার কঠোর অবস্থানে লেবানন। মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনার আগুন। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান ঘোষণা করেছে লেবানন। সীমান্ত জুড়ে চলছে ভারী গোলাবর্ষণ, উভয় পক্ষেই নিহতের খবর পাওয়া যাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখ এখন স্থির ভূমধ্যসাগরের ছোট্ট কিন্তু অগ্নিগর্ভ সীমান্তে। বুধবার ভোরে লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েল সীমান্তের দিকে একাধিক রকেট নিক্ষেপের পর পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে। ইসরায়েল পাল্টা হামলা চালায় বিমান ও আর্টিলারি ইউনিট দিয়ে। উভয় দেশের সেনাবাহিনী নিজেদের অবস্থান শক্তিশালী করছে বলে জানা গেছে। লেবাননের প্রতিরক্ষা মন্ত্রী এক বিবৃতিতে বলেন, ইসরায়েলের আগ্রাসী কর্মকাণ্ড আর সহ্য করা হবে না। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে তাদের প্রতিরক্ষা বাহিনী কেবল আত্মরক্ষার জন্যই অভিযান চালাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সীমান্তবর্তী গ্রামগুলোর বাসিন্দারা আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছেন। হাসপাতালগুলোতে আহতের সংখ্যা বাড়ছে প্রতি ঘন্টায়। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, জাতিসংঘ ইতিমধ্যেই তাৎক্ষণিক সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে দুই পক্ষকেই। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন কূটনৈতিক সমাধানের উপর গুরুত্ব দিচ্ছে, তবে উভয় পক্ষই আপাতত পিছু হটছে না। বিশ্লেষকেরা বলছেন, এই সংঘাতের পেছনে রয়েছে সিরিয়ার উত্তরাঞ্চলে সাম্প্রতিক হামলার প্রতিক্রিয়া এবং আঞ্চলিক শক্তির ভারসাম্য পুনর্গঠনের চেষ্টা। হিজবুল্লাহর অংশগ্রহণও এ সংঘাতকে আরও জটিল করে তুলছে। বিশেষজ্ঞরা মনে করছেন, লেবাননের এই কঠোর অবস্থান শুধু সীমান্তে রাজনীতির ইঙ্গিত নয়, বরং এটি পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার নতুন পুনর্বিন্যাসের ইঙ্গিত হতে পারে। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে, তাহলে এটি সহজেই ইসরায়েল লেবানন যুদ্ধের পূর্ণাঙ্গ রূপ নিতে পারে। আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা বাড়ছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, দুই দেশের নেতৃত্ব কি সংলাপের পথে হাঁটবে নাকি সংঘাত আরও বিস্তৃত হবে? পরমাণু বোমা বহনের বিমান উড়ালো রাশিয়া। বিশ্বজুড়ে আবারও বাড়ছে পারমাণবিক উত্তেজনা। রাশিয়া হঠাৎ করেই আকাশে উড়িয়েছে এক ঝাঁক কৌশলগত বোমারু বিমান, যা বহন করছিল পরমাণু বোমা বহনের সক্ষমতা। আন্তর্জাতিক মহলে ছড়িয়ে পড়েছে শঙ্কা।
এ কি শুধু সামরিক মহড়া নাকি নতুন কোনো সংকেত বিশ্বজুড়ে? আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার সকালে আর্কটিক অঞ্চলের আকাশে অন্তত ছয়টি টিইউ নাইনটি ফাইভ এমএস এবং দুটি T U one hundred sixty supersonic বোমারু বিমান উড়িয়েছে। এগুলো পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দীর্ঘপাল্লার যুদ্ধবিমান, যা সাধারণত কৌশলগত মহড়ায় ব্যবহৃত হয়। রুশ সামরিক বাহিনীর দাবি, এটি একটি নিয়মিত প্রশিক্ষণ কার্যক্রম, যেখানে দূরপাল্লার আক্রমণ এবং প্রতিরক্ষা সক্ষমতা পরীক্ষা করা হয়েছে। তবে পশ্চিমা দেশগুলো এটিকে উস্কানিমূলক পদক্ষেপ হিসেবে দেখছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের দ্বিতীয় বছরে যখন উত্তেজনা চরমে। প্রত্যক্ষদর্শীরা জানান, বোমারু বিমানগুলো আর্কটিকের বরফাচ্ছন্ন এলাকায় টহল দেওয়ার সময় নরওয়ে ও ফিনল্যান্ডের সীমান্তের কাছাকাছি গিয়েছিল। এতে দুই দেশেই তড়িঘড়ি করে নিজেদের যুদ্ধ বিমান আকাশে তোলে পর্যবেক্ষণের জন্য। নরওয়েজিয়ান প্রতিরক্ষা সূত্র জানিয়েছেন, রুশ বিমানের উপস্থিতি পরিকল্পিত হলেও এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য উদ্বেগজনক। এদিকে মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, তারা এই ঘটনাটি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। জাতিসংঘ শান্ত থাকার আহ্বান জানিয়েছে। তারা বলছে, পারমাণবিক সক্ষমতা নিয়ে এমন মহড়া ভয় ও অবিশ্বাসের পরিবেশ তৈরি করতে পারে। ফিনিক্স পাখির মতো ঘুরে দাঁড়াচ্ছে ইরান। বহু বছর ধরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও রাজনৈতিক একঘরে অবস্থানের পর ইরান যেন আবারও উঠে দাঁড়াতে শুরু করছে ফিনিক্স পাখির মতো। সাম্প্রতিক মাসগুলোতে দেশটি আঞ্চলিক কূটনীতিতে নয়, প্রযুক্তি ও জ্বালানি খাতেও নতুন শক্তির ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকেরা বলছেন, এ যেন এক নীরব পুনর্জাগরণ। দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে একটি অপ্রত্যাশিত পরিবর্তন দেখা যাচ্ছে। তেহরান সরকার ঘোষণা দিয়েছে নতুন বাণিজ্য নীতি, যা এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার বাজারে ইরানি রপ্তানি বাড়াতে সহায়ক হচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, ইরান এখন চীন ও রাশিয়ার সঙ্গে যৌথ বিনিয়োগ প্রকল্পে যুক্ত হয়েছে, যেখানে জ্বালানি ও প্রতিরক্ষা প্রযুক্তি প্রধান অগ্রাধিকার পাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাজধানী তেহরানের শিল্পাঞ্চলের নতুন কারখানা ও প্রযুক্তি পার্ক চালু হয়েছে, যা স্থানীয় কর্মসংস্থানে নতুন আশা জাগিয়েছে। অন্যদিকে পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের তেল রপ্তানি গত বছরের তুলনায় প্রায় বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে বলে সরকারি সূত্র দাবি করছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তারা উদ্বেগ প্রকাশ করেছেন, ইরানের এই অর্থনৈতিক পুনরুত্থান তাদের নিয়ন্ত্রণ কৌশলকে দুর্বল করতে পারে। তবে জাতিসংঘের অর্থনৈতিক পর্যবেক্ষক দল বলছে, ইরানের এই নতুন উত্থান আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ইতিবাচক হতে পারে, যদি দেশটি শান্তিপূর্ণ কূটনীতির পথে থাকে। মধ্যপ্রাচ্যের প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে সৌদি আরব ও তুরস্ক, এখন ইরানের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তির আলোচনায় বসছে। অনেকেই বলছেন, এটি এক নতুন শক্তির ভারসাম্য তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের এই পুনর্জাগরণ শুধুমাত্র অর্থনৈতিক নয়, এটি এক ধরনের রাজনৈতিক পুনরুত্থানও। আঞ্চলিক ভিডিওগুলোর ভারসাম্য বদলে দিতে পারে তেহরানের নতুন আত্মবিশ্বাস। তবে প্রশ্ন থেকেই যায়, এই উত্থান কি দীর্ঘস্থায়ী হবে নাকি আবারও আন্তর্জাতিক চাপের মুখে পড়বে?
ভেনেজুয়েলায় যুদ্ধ নিয়ে কি ভাবছেন ট্রাম্প? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধে জড়ানোর সম্ভাবনা নেই। তবে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সময় ফুরিয়ে আসছে। সিবিএস নিউজের জনপ্রিয় অনুষ্ঠান সিক্সটি মিনিটসের এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যুদ্ধ হবে বলে আমি মনে করি না, তবে ভেনেজুয়েলা আমাদের সঙ্গে ভালো আচরণ করছে না। মাদুরোর ক্ষমতায় থাকার সময় কি শেষের পথে, এমন প্রশ্নে ট্রাম্প বলেন, আমি বলবো হ্যাঁ, আমি তাই মনে করি। স্থল হামলার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, এমন বিষয়ে আমি সাংবাদিকের সঙ্গে আলোচনা করতে চাই না। সম্প্রতি দক্ষিণ ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্র তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। তবে ট্রাম্প জানান, ভেনেজুয়েলায় আঘাত হানার কোনো পরিকল্পনা আমার নেই। সাক্ষাৎকারটি প্রচারিত হয় রোববার। এতে ট্রাম্প জানান, ল্যাটিন আমেরিকায় মাদক বিরোধী অভিযানে বিশেষ করে ভেনেজুয়েলাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের সামরিক কার্যক্রম বাড়ানো হয়েছে। গত কয়েক মাসে ক্যারিবীয় সাগরে মাদকবাহী নৌযানে যুক্তরাষ্ট্রের হামলায় বহু মানুষ নিহত হয়েছেন। সিবিএস নিউজের তথ্য অনুযায়ী সেপ্টেম্বরের শুরু থেকে অন্তত চৌষট্টি জন এই হামলায় প্রাণ হারিয়েছেন। এই সময়ে ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ অবস্থান নেয়, যা দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়েছে। ট্রাম্প অভিযোগ করেছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মাদক চক্রের নেতৃত্ব দিচ্ছেন। তবে মাদুরো এসব অভিযোগ অস্বীকার করছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস গেরাল্ড আর ফোর্ড ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন করছে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ মাদুরোকে ভেনেজুয়েলার বৈধ নেতা হিসেবে স্বীকৃতি দেয়নি। এদিকে দেশটির উপকূলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়তে থাকায় নতুন করে আশঙ্কা দেখা দিয়েছে, হয়তো ট্রাম্প সরকার মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে চায়।